হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ চলে আসছি আমি চুকনগর মমতা বস্ত্রালয় অ্যান্ড শপিং কমপ্লেক্স। তো সেখানে আসলাম, দেখুন এখানকার কাপড় চোপড় অনেক ভালো হয়, তার জন্য চলে আসলাম সময় করে। যেখানে আসলে আমাদের বাড়ি থেকে তো অনেক দূর, তারপরও চলে আসলাম। এনাদের শপিং কমপ্লেক্সটা তিনতলা। তো আমরা আমাদের কাজ ছিল প্যান্ট শার্ট কেনার, তার জন্য এটা ছিল দ্বিতীয় তলাতে। আমরা চলে আসছি দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় এই যে আমার মাস্টার মশাইয়ের জন্য প্যান্ট শার্ট কেনা হচ্ছে। কেনার সময় আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। কেনাকাটা চলছিল, চয়েস করা চলছিল, সে দেখতেছিল কোনটা নিবে কোনটা নিবে না। তো ততক্ষণে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম। দেখুন এইখানকার পোশাকগুলো অনেক ভালো, আপনারাও আসতে পারেন। আমাদের খুব ভালো লাগে, তাই অত দূর থেকে ছুটে চলে এসেছি এখানে। তো এখান থেকে আমার মাস্টারমশাই দুটো শার্ট দুটো প্যান্ট কিনলো। তো যাই হোক, ওনার কেনা চলছে। এবং এদিক এই জায়গার সেলসম্যানগুলো অনেক ভালো, তারা অনেক ভালো ব্যবহার করছিল। আমাদের কেনা হয়ে গেছে, তারপর আমরা নিচতলায় চলে এসেছি। সেখান থেকে বাবুর জন্য একটা প্যান্ট শার্ট কিনলাম। তো কেনা হয়ে গেছে। এখন যে দেখি কাউন্টারে অনেক ভিড়, তার জন্য চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে ঈদের সময় তো অনেক ভিড় ছিল, তো তার জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম।
সুভার নামে দাঁড়ানো জিনিসগুলো আমি বলছি বলছি সুভার নামে জিনিসগুলো সুভান প্যান্ট শার্ট।
হিসাব চলছে কাউন্টার এখানে। তো দেখুন যে এখানে সি সি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত শপিং কমপ্লেক্সটি। যে আমাদের ব্যাগটি চলে এসেছে, শপিংটা নিয়ে আমরা চলে আসলাম। এই দেখুন, কেউ গাড়ি নিয়ে আসলে কোনো সমস্যা নেই, এখানে খুব সুন্দর করে গ্যারেজের সুব্যবস্থা করা আছে। তো আপনারা চলে আসতে পারেন এখানে। এখানে পোশাক আশাকগুলো অনেক ভালো, তাই আমরা অনেক দূর থেকে ছুটতে ছুটতে চলে এসেছি। আমাদের খুব ভালো লাগে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।